অনেকদিন পর সামারা পার্কে এসে অনেক খুশি।
অনেক দিন পর আমরা পার্কে আসছি। বিগত লাস্টে কবে আসছি মনে নাই। আজকে সামারার ইচ্ছাতে আমরা পার্কে আসছি। সামারা অনেক হ্যাপি আজকে। সামারা আসো, মাম্মি আসো, আসো আসো, যান আসো, উঠতে হবে, আসো, I help you, help you, help you. যাও, ওই যে ড্যাডির সাথে যাও, এই যে ড্যাডি, যাও। সামারা বাইরে আসার জন্য আজকে জ্যাকেট খুঁজতেছে। আমার জ্যাকেট কোথায়? আমি খেলতে যেতে চাই, পার্কে যাইতে চাই। অনেক দিন আসলে পার্কে আসা হয় না। আজকে ঠান্ডা আছে, তারপরে তুলনামূলক ওইভাবে ঠান্ডা নাই, আলহামদুলিল্লাহ। আসো মামি, আসো, যান, আসো আসো আসো, সোনা বাচ্চা, you need help, আসো, hold my hand, আসো আসো, যাও, হ্যাঁ সাব্বাস, যাও যাও, হ্যাঁ, well done Samara, you can do by self, well done মামি, যাও, ড্যাডি ওয়েটিং, আসো আসো মাম্মি, আসো, সোনা বাচ্চা আসো। সামার আবার অন্য কাউকে দেখলে ওর আবার একটু রেসপেক্ট করতে ইচ্ছা করে, কারোর সাথে ধাক্কা ধাক্কি করে ও খেলতে চায় না, ও অপেক্ষা করে কখন স্পেস হবে তখন। ও আমার মতো হয়েছে, আমি ধাক্কা ধাক্কি পছন্দ করি না। যখন জায়গা হবে, আমি সময় পাবো, আমি জায়গা পাবো, তখন আমি ইয়া করব। শাকিরা থাক না, শিহাব। আমার খুব ভালো লাগছে যে সামারা নিজের ইচ্ছাতে সে পার্কে আসতে চাইছে, যে আমি পার্কে যাব। সামারা তুমি এখন কোথায় উঠবে? এইগুলি দোলনাগুলি সব বুক, আমাদের এখন লাইনে দাঁড়াতে হবে যে কখন খালি হবে, তারপরে আমরা উঠতে পারবো। ধৈর্যের পরীক্ষা। এই তুমি এত উঠাও না কিসের জন্য ওইগুলি? উঠতে পারো যে ওইখানে ইয়ে আছে।